সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর tebariya hat। আপনাদের কিছু খরগোশ দেখাবো, সাথে দাম দরও জানানোর চেষ্টা করব। যে ভাই কেমন আছেন?
জি ভাই বলেন। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নাম
মোহাম্মদ সাহেব হোসেন।
সাগর হোসেন, বাসা ভাই আহমেদপুর।
বাসা আহমেদপুর।
তো আজকে কতগুলো আনছেন?
ভাই চল্লিশ পঞ্চাশটা আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
সব তো দেখতেছি বিক্রি হয়ে গেছে, যদিও আমি একটু বেলা করে আসছি। তো কিছু খরগোশ দেখান, যেগুলো আছে আর কি সেগুলাই দেখান।
এক জোড়া ছেলে পেলে সেই সবকে পালতে হবে।
এগুলা আসলে ছোট ছোট যারা ওই যে বাচ্চারা অনেক সময় জেদ করে, শখের কারণে অনেকে নিয়ে যায়। এই বাচ্চাটা কেমন দাম এগুলা?
জোড়া ভাই পাঁচশো টাকা খাওয়া।
পাঁচশো টাকা চাওয়া জোড়া। কেউ চাইলে তো এক পিসও নিতে পারবে আর কি।
হ্যাঁ, ডেলিভারি খরচ দিলে এক পিস হলেও দেবো, সমস্যা নেই।
এটা কি নর্মাদি আছে, ছেলে মেয়ে আছে না? আর কিছু বড় সাইজের দেখায়
বড় দেখেন, বড় অস্থির কালার ভাই,
তো সেই কালার ভাই,
ওটা জোড়া সই।
একদম কালার ম্যাচিং, খুব সুন্দর কালার আর কি, দারুণ কালার, খুব সুন্দর কালার, একদম কালার ম্যাচিং জোড়া আর কি। ছেলে মেয়ে আছে। বয়স কেমন ভাই এগুলা?
ভাই ভাই রানিং গাভিন।
গাভিন আছে না? মানে কিছু কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে আর কি। দাম কেমন?
দাম ভাই এটা ভাই উন্নত কালার তো, গোল্ডেন কালার এটা চোদ্দশো টাকা চাওয়া ভাই।
হ্যাঁ, চোদ্দশো টাকা চাওয়া, আসলে নিতে আসলে কম বেশি কিছু আছে আর কি।
কালো কালার ভাই,
আর কিছু আরো দেখাই আসলে। কালো এক তো হেভি সুন্দর কালার ভাই, একদম ম্যাচিং কালো সাদা।
কালো জোড়া কেউ
এটার বয়স কেমন ভাই?
এটা ভাই রানিং গাভিন, একবার বাচ্চা করছে।
রানিং, একবার বাচ্চাও দিছে। এটার দাম দর কেমন চাচ্ছেন?
দাম ভাই এটা বারোশো টাকা চাওয়া।
বারোশো টাকা চাওয়া, নিতে আসলে তো কিছু কম বেশি আছে না?
দরদাম করার সুযোগ আছে।
আর আরো আছে, আর দুইটা দেখায় আর কি। আসলে অনেক ছিল, কিছু বিক্রি হয়ে গেছে, এখন বেলাও অনেক। হেভি ভাই, কালার তো সেই সুন্দর।
এই সেই কালার এই দুটো ভাই দাম চাওয়া এগারোশো।
এই দুইটা এগারোশো টাকা না? এটার বয়স?
বয়স ভাই এটা রানিং, একবার বাচ্চা।
এটাও রানিং, বাচ্চা দিছে একবার না? এগারোশো টাকা যাচ্ছে আর কি, দেখা যাচ্ছে কিছু কম বেশি আছে। তো ভাই আপনার নাম্বারটা একটু যদি দিতেন আর কি।
নাম্বার ভাই zero one seven seven zero zero eight two four four two.
এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশেই হোম ডেলিভারিও তো দিতে পারবেন নাকি?
WhatsApp সব বাসে পর্যন্ত ডেলিভারি।
মানে বাস যেখানে যায় সেখানেই ডেলিভারি দিতে পারবেন। ঠিক আছে, আপনারে গিনিপিগও আছে, তাহলে একটু দেখান ভাই কষ্ট করে। আরো কিছু গিনিপিগ দেখাই, খরগোশ দেখালাম।
এক জোড়া গিনি পিগ।
গিনিপিগটা আসলে গিনিপিগের এই দেখুন হাতের মধ্যেই একটার সাইজ কেমন বলবো আর কি, আপনাদের একটু ভালো করেই দেখাই। ছোট সাইজ, এরা বাড়ির মধ্যে খুব সুন্দর লাগে আর কি পারলে। সাইজগুলো দেখছেন যে হাতের মুঠে একটা এঁটে যাচ্ছে, এবারে খুবই সুন্দর লাগে আর কি, বাসায় ঘুরে বেড়ায়, ছোট্ট জিনিস ডাকে। এই গিনিপিগগুলোর দাম কেমন ভাই?
এই জন্য ভাই পাঁচশো টাকা চাওয়া।
পাঁচশো টাকা চাওয়া। দুইটা না একটা?
দুইটা।
দুইটা। এগুলা কি একটা বড় একটা বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা একটা বড় একটা বাচ্চা, সব বাসায় আমার আছে, যদি নাই ভিডিও করে দেখে নিতে পারবি, সমস্যা নাই।
হ্যাঁ, ও আরো আছে তো না বাসায়? ঠিক আছে, যে নাম্বারটা যে নাম্বার বললো এই নাম্বারে যোগাযোগ করলে আরও দিতে পারবে। দেখেন খরগোশ আছে আরো, আপনাদেরকে দেখাই।
এ ভাই দিলে লো কাকা, এ ভাই দিলে লো, এ দিলে লো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবি।
দেখ
খুচরা এবং পাইকারি সব, পাইকারি নিলেও কম আছে ভাই,
পাইকারি নিলে আরো কম আছে না, যারে বেশি লাগবে আর কি, দেখা যাচ্ছে যারে বিশটা তিরিশটা পঞ্চাশটা লাগলেও দিতে পারবে।
তাদের লেগে আরো কম আছে।
আচ্ছা, যারা নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে পাইকারি। যে নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই দেখা যাচ্ছে যে যতটুকু কমে আর কি দিতে পারে চেষ্টা করবে।
ভিডিওটা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে
দশ টাকা কম। হুম, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইবের জন্যই হয়তো আমি আরও নতুন ভিডিও করতে উৎসাহিত হব।
নতুন নতুন আপডেট।
তো অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটি দেখতেছেন, সাথে পেজটিও ফলো করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।